Pinki Pal তোকেই বলছি, তোর মেয়ে একটা টাইম বলেছে রিমি, তোমাদের হ্যাঁ সবার ভালোবাসার মানুষ রিমি, রিমি একটা টাইম বলেছে আমার সংসার ভাঙার পেছনে দায়ী পিঙ্কি পাল এবং তপন পাল, যেটা ওর মা আর ওর সৎ বাবা স্টেপ ফাদার যাই বলো না কেন। তো ও আজও এখানে দাঁড়িয়ে বলবে যে ওর সংসার ভাঙার পেছনে দায়ী ওর মা আর বাবা, প্রমাণও তাই বলছে। আর ওর মা যে একটার পর একটা মিথ্যে লাইভ করছে, তার একটার পর একটা প্রমাণ প্রীতমের মা বা প্রীতম দিয়ে চলেছে। আর তোমরা যারা বলছো প্রীতম দিশানির সাথে আছে, তোমরা কেউ কি প্রমাণ দিতে পারবে যে ও দিশানির সাথে আছে? রিমি তো জানতে পারবে। রিমি জানতে পারলে কি মনে হয় ও ঘরে চুপ করে বসে থাকার মেয়ে? ও এতদিন তাণ্ডব বাঁধিয়ে দিত। যে মেয়ে কিছু না হওয়া সত্ত্বেও তাণ্ডব বাঁধাতে পারে, আর সে মেয়ে হলে তাণ্ডব বাঁধাবে না, এটা কখনো পসিবল? তো তোমাদেরকে বলছি, তোমরা নিজেদের মানসিক কথাবার্তাগুলো কারোর ওপর চাপিয়ে দিও না, এতে মানুষের সংসার ভাঙতে পারে, সংসার নষ্ট হতে পারে। নিজেরা যেটা তোমাদের মতামত, অনেকের অনেক কিছু থাকতে পারে, কারণ কেউ রিমিকে ভালোবাসো, কেউ প্রীতমকে, কেউ পিঙ্কি পালকে, কেউ দিশানিকে, সবার মতামত তো এক হবে না, কারোর মতামতই এক হবে না। তোমাদের মতামত কারোর ওপর প্লিজ চাপিয়ে দিও না। আর তো তোম তোমাদের কিছু বলার ছিল এইটাই বললাম যে রিমির সংসার রিমি ভাঙছে, রিমির মা রিমির বাবাই ভাঙছে, এইটা ও আগেও বলেছে, ও আজও বলবে। তো hey guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? I hope সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো বড়দের আমার প্রণাম জানিয়ে, ছোটদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে আমি আরও একটা নতুন ভিডিও স্টার্ট করছি। তো চলো বেশি না বকে ভিডিওটা স্টার্ট করা যাক, কি বলো? লাইভের পর লাইভ নামছে সতেরো ঘন্টা আগে কিংবা আজকে দুপুর, আজকে দুপুর আজকে হচ্ছে পনেরো তারিখ। তো যাই হোক, আজকে দুপুরে লাইভ হচ্ছে, কালকে রাতে লাইভ হয়েছে। কেউ না লাইভ করলেও পিঙ্কি পাল এই সময় লাইভ করা মিস দেবে না বা ভিডিও আপলোড করা মিস দেবে না, কারণ তার আর্নিংটা খুব বড় একটা প্রয়োজন। কারণ তার হাজব্যান্ড তো বলেই দিয়েছে, আমরা শুনেইছিলাম যে সে ক টাকা খরচা করে সংসারের জন্য, সে ক টাকা খরচা করে সংসারের জন্য। তো তার জন্য তাকে তো ভিডিও আপলোড করতেই হবে, সেটা মেয়ের নামে বদনাম করে হোক, জামাইয়ের নামে বদনাম করে হোক, বা যাকে বলেছিল আমি জামাই দেখি না, আমি আমার ছেলে হিসাবে দেখি, তো তার নামে বদনাম করে হোক, খেতে তো হবেই, হ্যাঁ পেট চলবে কি করে? ওর তো এই যবে থেকে ওয়াইটিতে এসছে তবে থেকে আজকে দুটো বছর ধরে নোংরামো চলছে, দুটো বছর ধরে নোংরামো চলছে। আর তপন পাটা তোকে বলছি, মেয়ে তোকে বাবা বলছে, সত্যি সেটা খুশি হওয়ার ব্যাপার, কিন্তু তোরও বোঝা উচিত যে তুই বাবার যোগ্য নোস, কারণ তোর মেয়ে তোকে কতটা না হিউমিলিয়েট করেছে। অন লাইভে এসে বলেছে, অন ক্যামেরায় এসে বলেছে আমার বাবা আমাকে ভোগ করতে চেয়েছিল। তাহলে সে কি মেয়ে? মেয়ে নামে কি কলঙ্ক নয়? সে তার স্বামীকে বলে পাঠা, সে তার শ্বশুর শাশুড়ির নামে খারাপ কথা বলে, সে একবার তোর বউকে নিয়ে খারাপ কথা বলে, একবার তোকে নিয়ে বলে, তারপরেও তোরা তাকে মেনে নিস কেন? তারা তোরা হচ্ছে মা বাবা, তো সেটাই তোদের কর্তব্য, এটা ঠিকই আছে। কিন্তু রিমিকে বলবো, রিমি তোর সংসার ভাঙার পেছনে দায়ী একমাত্র তুই, ঠিক আছে? কখনো এক হাতে তালি বাজে না। তুই কখনো বলছিস তোর মা বাবা তোর সংসার ভেঙেছে, কখনো বাবলি মুখার্জির কাছে বলছিস তপন পাল আমার সংসার ভেঙেছে, কখনো তুই কি নিজেকে একবার বলিস যে আমার সংসার ভাঙার পেছনে দায়ী আমি? কখনো বলিস না। কেন বলিস না? তুই নিজে দায়ী, তুই এটা ভালো মতন জানিস। লোক মুখে বললে আমি চলতে পারবো না, তাই জন্য বলিস না। তো সত্যি কথাটা বলতে সে কারোর উপর কোনো কিছু চাপিয়ে দিস না। আজকে তুই যে বলছিস তোর শাশুড়ি, তোর মা যে বলছে, টাইটেলে দিয়েছে যে আমার মেয়েকে টর্চার করে তাড়িয়ে দেওয়ার প্ল্যান করছে, যদি তোর শাশুড়ি তোকে তাড়িয়ে দেওয়ারই প্ল্যান করবে তাহলে সে তোকে বোঝাবে না, সে তোকে বোঝাবে না, সে তোকে ডিরেক্টলি তাড়িয়ে দেবে, ঠিক আছে? আমরা তো সেটাই জানি, মানুষকে তাড়িয়ে দেওয়ার ইন্টেনশন থাকলে সে তোকে বোঝাবে না, সে তাড়িয়ে দেবে, ঠিক আছে? সে যে কোনো প্রকারে। আর ওর মা যদি চাইতো তোকে অ্যালাউই করতো না, ওর মা যদি চাইতো তোকে কালকে কালনা থানায় যেতে দিত না, বা ওর মা যদি চাইতো তোকে অনেক রকমভাবে ব্ল্যাকমেল করতে পারতো। তোকে কেউ ব্লেম দেয়নি, তোকে কেউ বলেনি তুই প্রীতমকে ওষুধ খাইয়েছিস, কারণ তুই সেই সময় লাইভ করেছিস। ওরা কি এতই পাগল যে তোকে বলবে? ওরা কি এতই পাগল যে তোকে বলবে তুই ওষুধ খাইয়েছিস? হ্যাঁ, তবে তোর মা বাবার কারণে ওরা খেতে বাধ্য হয়েছে, এটা হাজারো হলে বাস্তব, এটা মানতে হবে। কারণ তোরা লাইভের পর লাইভ করিস, মানে প্রীতমের মা তো আগে লাইভ করতে আসে না, আমরা কেউই দেখি না, বা যারা ওদের ফ্যান ফলোয়ার্স আছে, তোদের ফ্যান ফলোয়ার্স আছে তারাও দেখে না। তোর মা একের পর এক কন্টেন্ট নামায়, একের পর এক কন্ট্রোভার্সি করে চলেছে। আর এখানে দোষ হচ্ছে প্রীতমের, প্রীতমের মায়ের। তোদের কত বড় অকাত রে, একটা অন্যের বাড়ি গিয়ে তোর মা ভাঙচুর করে আসবে। তোর মা কোথাকার কি, কোথাকার কে, একটা দুশ্চরিত্র নোংরা মহিলা। তোকে মা বলতেও ঘেন্না করে, তোকে যে রিমি মা বলে না, কি করে বলে সেটাও আমি ভাবি, মা বলতেও ঘেন্না করে। একটা দুশ্চরিত্র মেয়ে ছেলে কোথাকার। আর তপন পাটা, তপন পাটা তোকে বলছি শুধরে যা, শুধরে যা, মেয়েটাকে সংসার করতে দে। তুই আর তোর বউ মিলে সংসারটা খাস না, খাচ্ছিস মা মা বলছিস আর মা মা করে দিয়ে দিচ্ছিস পেছনে এইভাবে। মানে তোর তো গায়েই লাগে না, দিচ্ছি দিচ্ছি পরের মেয়ে সংসার ভাঙবে আমার কি, তুই তো এটাই মনে করিস, কারণ তুই স্টেপ ফাদার, এটা সবাই জানে, আমি বলছি বলে না, অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাই বলেছে। যাদের তোদের বলছি যে রিমি তোকেই বলছি, তুই বলেছিলিস না অপূর্ব এই অপূর্ব সেই অপূর্ব ফাঁস করবি এই করবি, আজ তুই কালনা থানার সামনে অপূর্বর সাথে কি করে ফটো তুলিস, কি করে তুলিস? হ্যাঁ, আর অপূর্ব খিস্তিবাজ তো কেন ঘুরছে পেছন পেছন এটা আমরা সবাই জানি, কোনো দল গঠিত নয়, কোনো সংগঠন নয়, জাস্ট ও ঘুরছে ওর ধান্দায়। ওর অ্যাকচুয়ালি ও জানে যে রিমির সাথে আমি হাত মেলাতে পারলে আবারও আমার ভিউজ আসবে ভিডিওতে, আর্নিং হবে, যেটা আমার যদি রিচ ডাউনও হয়েছে সেটা আবার উঠে যাবে।
এটাই কারণ, আর কিচ্ছু না। তুই তোর মা তোরা যে এসছিস প্রীতমদের বাড়ি সেটাও প্ল্যান করে, তোরা যে ফাঁসাচ্ছিস প্রীতমকে যার জন্য বাড়ি ছেড়ে যেতে হয়েছে সেটাও তোদেরই প্ল্যান। আমি বলছি সেটাও তোদেরই প্ল্যান। তোরা বলছিস না দিশাইয়ের সাথে আছে, দিশাইয়ের সাথে যে আছে সেটা কি তোরা প্রমাণ দিতে পারবি? পারবি না তো, কারণ সে নেই, তা প্রমাণ দিবি কোথা থেকে? সে তো তার বাড়িতে বসে ভিডিও ছাড়ছে, শর্টস আপলোড করছে, ভিডিও দিচ্ছে, তাহলে সে প্রীতমের সাথে থাকবে কি করে? প্লেসটা মেলান, তাহলেই হয়ে যাবে প্রমাণ। ঠিক আছে, এবার তুই বলতেই পারিস আগের ভিডিও ছাড়ছে, আগের ভিডিও মানুষ কতদিন ছাড়বে? এক ভিডিও মানুষ ছেড়ে, মানে এক ভিডিও কতবার ছেড়ে সে খাবে? তাকেও তো ওয়াইটি থেকেই কামিয়ে খেতে হয় না তোদের কথা অনুযায়ী। যেহেতু প্রীতম তো লাতখোর ছেলে, ও কিছু করেই না, ওর কিছু করার যোগ্যতা নেই, তো তো ওয়াইটি থেকে সংসার চলে না। তো তোদের বলছি শুধরে যা, তোরা শুধরাবার মহিলা নয়, তোরা যা করছিস সব ইন্টেনশনালি মানে প্ল্যান করা ছিল তোদের, সেগুলো অনুযায়ী করছিস। তোর মা কখনো সঙ্গীতার দিকে খারাপ বলছে, কখনো ভালো বলছে, আসলে তোরাই ভালো না। পাল বংশটা হচ্ছে কাল বংশ, কাল থু করা উচিত তোদের, থু। ঠিক আছে, লাইফ সেটেল, লাইফ সেটেল মারাচ্ছ তুমি, লাইফ সেটেল, তোর কোনো লাইফই নেই, তো সেটেল কি করে হবে? তো চলো গাইজ, ভিডিওটা আজকে এই পর্যন্ত। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিও।